এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, আর কিছুক্ষণের মধ্যেই আঘাত হানতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যে উপকূল জুড়ে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করেছে। বাতাসের সর্বোচ্চ গতি উঠে যাচ্ছে এই মুহূর্তে ঘন্টায় একশো পঞ্চান্ন কিলোমিটার। আবহাওয়ার পূর্বাভাস বলছে আজ রবিবার রাতেই উপকূল অতিক্রম করবে এই ঝড়। এর ফলে খুলনা ও বরিশাল বিভাগের উপকূলে দশ থেকে আট ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে। মুহূর্তেই লণ্ডভণ্ড হয়ে যাবে একাধিক জেলা। কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা? এছাড়া এইমাত্র কোন কোন জেলাগুলোতে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর, সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দিব এই খবরে। বিস্তারিত জানতে হলে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। দুই হাজার সাত সালের পর ভয়াবহ সিডরের মতো লণ্ডভণ্ড করতে আসছে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যে বঙ্গোপসাগর ফুলে ফেঁপে উঠছে। সময় যত যাচ্ছে ততই উপকূলের বাসিন্দাদের আতঙ্ক বাড়ছে। প্রবল জলোচ্ছ্বাসে বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম ভেসে যাচ্ছে। আবহাওয়াবিদদের ধারণা, প্রবল ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্র আজ রাত নয়টা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টার মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এদিকে আবহাওয়ার বিশেষ বুলেটিনে জানানো হয়েছে, বর্তমানে প্রবল ঘূর্ণিঝড়ের কেন্দ্রে চৌষট্টি কিলোমিটার এর মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়া আকারে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড়ের কেন্দ্রের নিকটবর্তী এলাকার সাগর বিক্ষুব্ধ রয়েছে। এই কারণে পায়রা ও মংলা সমুদ্র সহ জলোচ্ছ্বাসের আশঙ্কার মধ্যে থাকা জেলাগুলোর মধ্যে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা ও পটুয়াখালীতে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হচ্ছে। এদিকে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আজ ছাব্বিশে মে রাত নয়টা হতে সাতাইশে মে সকালের মধ্যে পশ্চিমবঙ্গের সাগর দ্বীপ হতে বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে উপকূল আঘাত করতে পারে। এক্ষেত্রে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হল সুন্দরবন ও এর পার্শ্ববর্তী এলাকা, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট ও এর পার্শ্ববর্তী উপকূল। এদিকে ঘূর্ণিঝড় আঘাত হানার সময় উপকূলীয় জেলা ঘূর্ণিঝড়টির সামনের অংশ ও বায়ুচাপের পার্থক্যের প্রভাবে উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, এবং এসব জেলার কাছের দ্বীপ ও চরগুলোর নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুট অধিক উচ্চতায় বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। প্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা বা ঝড়ো হাওয়া সহ অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আঘাত করার সময় বাতাসের গতিবেগ ঘন্টায় একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার বা তার চেয়েও বেশি হতে পারে। এর মধ্যে দীঘা, চব্বিশ পরগনা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বাগেরহাট ও এর পার্শ্ববর্তী এলাকায়। এছাড়া সম্পূর্ণ বরিশাল উপকূলে পঁচাত্তর থেকে একশো কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। একই সঙ্গে তাদেরকে উনত্রিশ তারিখ পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে সতর্ক বার্তায়।